হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ নবম এবং দশম শ্রেণীর সূচক ও লগারিদমের বৈজ্ঞানিক রূপ নিয়ে আলোচনা করব। চলো সহজ পদ্ধতিতে একটি বৈজ্ঞানিক রূপ দেখব। এখানে বৈজ্ঞানিক রূপে বৈজ্ঞানিক সংখ্যার দুটা অংশ থাকে। প্রথম অংশটা একটা চলক আর দ্বিতীয় অংশটা সূচকের গুণ আকারে থাকে। এটা এই সূচকের। তো আমরা দেখি দশমিক সংখ্যার ক্ষেত্রে আমরা দেখব। তার আগে জেনে নিই আমরা এই এ এর মানটা কত হবে বা এর ভ্যালু কত হবে। এর ভ্যালু হবে এই যে শর্ত অনুসারে একের চেয়ে বড় অথবা সমান এবং 10-এর চেয়ে ছোট। একের চেয়ে বড় অথবা সমান এবং 10-এর চেয়ে ছোট। তাহলে এই সংখ্যা দশমিক সংখ্যার ডান দিকে যাবে, দশমিক সংখ্যার ডান দিকে গিয়ে দেখতে হবে যে 10-এর চেয়ে ছোট সংখ্যা কখন হয়। আমরা দেখি দশমিকের পরে 1 2 3 4, তাহলে আমরা এটা সমান লিখতে পারি 2, এখানে দশমিক 2.35 গুণ আমরা এ পেলাম। এরপর আমরা কি থাকবে, গুণ থাকবে কি 10। এখন কত পাওয়ার হবে, পাওয়ারটা যোগ হবে না বিয়োগ হবে? যেহেতু দশমিকের পরে আছে সেহেতু এই পাওয়ারটা কি আকারে থাকবে, ঋণাত্মক আকার। তো আমরা কত ঘর গেছি দশমিকের পরে 0 1 2 3 4, যেহেতু 4 ঘর পরে গেছে এই জন্য দশমিক পরে মাইনাস। এরপরে আমরা দেখব দশমিকের এই সংখ্যাটা তোমরা নিজে নিজে করে কমেন্ট করে আমাকে দেখাবে। আর এরপরটা দেখো আমরা পূর্ণ সংখ্যা, এখানে কোনো দশমিক সংখ্যা নেই, এই দশমিকের পরে শূন্য আছে। তো এরকম পূর্ণ সংখ্যা থাকলে কি করবো আমরা, যে বাম দিকে, দশমিকের বাম দিকে, আর দশমিক সংখ্যা থাকলে ডান দিকে। তারপর কোথায় গেলে আমরা 10-এর ছোট সংখ্যা পাবো, 1 2 3 4 5। তো আমরা এটার সমান কি লিখতে 2.35 গুণ 4 লিখতে পারো। আর কত ঘর পরে 1 2 3 4 5, তো আমরা কি লিখবো 10 to the power 5। ওরকমভাবে তোমরা এটা সমাধান করে দেখাবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। আজ এ পর্যন্ত, পরবর্তীতে অন্য একটি সমস্যা নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।